এখন আমরা নবম-দশম শ্রেণীর 13.1 এর 10 নম্বর অঙ্কটি করব। তো 10 নম্বর অঙ্কে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটি ধারা দিয়ে দিয়েছে, আর আমাদের বলে দিয়েছে যে 9টি পদের সমষ্টি কত, মানে 9টি পদের সমষ্টি বার করতে হবে। আমাদের এখানে সমষ্টির সূত্র ব্যবহার করতে হবে। তাহলে আমরা সমষ্টির সূত্রটা কি আমরা একটু দেখে নিই। সমষ্টির সূত্রটা আমরা এখানে লিখতে পারি যে n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে আমরা এখানে যখন পড়েছি যে n পদের সমষ্টি, তখন আমরা সূত্রের মধ্যে n কে ঢুকিয়েছি। আর যদি আমরা পড়ি যে 9 পদের সমষ্টি, তাহলে আমরা সূত্রের মধ্যে 9 ঢুকাবো, যেখানে n আছে সেখানে আমাদের 9 ঢুকে যাবে। তাহলে আমরা এখানে ধারার অঙ্ক করার জন্য আমরা প্রথম যে দুইটা কাজ সেটা হচ্ছে প্রথম পদ বের করে নেওয়া এবং সাধারণ অন্তর বের করে নেওয়া। তাহলে আমরা এখানে এই কাজটি করে নিই। এখানে আমরা লিখি এখানে কি লিখব, প্রথম পদ, এই যে প্রথম পদ, প্রথম পদ আমাদের এ সমান সমান কি আছে এখানে 8, প্রথম পদ 8। এখন সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তর আমাদের ডি সমান সমান, সাধারণ অন্তর বের করার নিয়ম কি, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তো দ্বিতীয় পদ এখানে আমাদের 16, তাহলে আমরা 16 বিয়োগ প্রথম পদ এই যে 8, তাহলে আমরা কত পেলাম এখানে 8, সাধারণ অন্তর 8। এখন আমরা লিখব যে 9 পদের সমষ্টি, আমরা ডাইরেক্ট লিখব। আমরা এখানে কিন্তু ডাইরেক্ট না লিখে আমরা এও লিখতে পারি যে আমরা জানি এন পদের সমষ্টি সমান সমান সমষ্টি সূত্রটা লিখব, এন পদের সমষ্টি সূত্র এটা লিখব। তারপরে আমরা পরের লাইনে লিখব যে 9 পদের সমষ্টি, তখন আমরা এন এর জায়গায় 9 ঢুকিয়ে দেব। তো আমরা এখানে ডাইরেক্ট লিখব যে 9 পদের সমষ্টি, অতএব 9 পদের সমষ্টি, 9 পদের সমষ্টি সমান সমান কি, আমরা এখন 9 পড়ছি, তাহলে মানে এন এর জায়গায় 9কে লিখব, তাহলে 9 by 2, 9 by 2 into 2a plus এখানে তারপরে এখানে আছে 9, 9, 9 মাইনাস মানে এন এর জায়গায় 9 minus 1 into d bracket close.
তাহলে এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দেবো। এখানে মানগুলো এর মান বসাবো, ডির মান বসাবো। তাহলে আমরা এখানে 9/2, আর এখানে আমরা এর মান আমাদের কত, এখানে 2, এর মান আমরা কত পেয়েছি 8। তাহলে এর সাথে 2 আর এ গুণ অবস্থায় আছে, তাহলে এই যে ডট চিহ্ন দিলাম, ডট চিহ্ন দিয়ে এখানে আমরা দেব যে এর মান 8 যোগ, এখন আমরা এই কাজটা করে দিই একবার। তাহলে 9 থেকে একবার দিলে কত থাকে 8, আর ডির মান কত আমাদের, ডির মান 8। তাহলে ডি এইটার সাথে কি অবস্থা আছে, গুণ হয়ে আছে। তাহলে এই যে ইন্টু চিহ্ন দিলাম, ইন্টু চিহ্ন দিয়ে ডির মান এই যে 8, তাহলে 8 দিলাম। তাহলে এখন আমরা এখানে ব্র্যাকেটটা দিয়ে নিই। তাহলে এখন আমরা এই যে এর ভিতরে গুণের কাজটা করে দিই। তাহলে 9/2 ইন্টু 8 দুগুণি কত হয়, 8 দুগুণি 16 যোগ 28টা কত হয় 64, 28টা 64, 28টা 64। তাহলে এর হচ্ছে যে 64 আর এই যে 16 কত হয়, 64 আর 16 হয় হচ্ছে যে 80। তাহলে আমরা এখানে 9/2, আর এটা আমাদের যোগ করলে কত হবে, এটা যোগ করলে হবে 80। তা 80 এটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে গুণ চিহ্ন দিয়ে নিই, গুণ চিহ্ন দিয়ে আমি এখানে দিলাম যে এই 80। তাহলে আমরা বলেছিলাম যে ভগ্নাংশের সাথে যদি কোনো পূর্ণ সংখ্যা থাকে, পূর্ণ সংখ্যাটি উপরে থাকে, তাহলে এটা হচ্ছে উপরে, উপরে আর এটা কত কোথায় আছে, হরে, আর এটা হচ্ছে লবে আছে। তাহলে উপরে নিচে আমরা কাটাকাটি করতে পারি, ভাগ করতে পারি। তাহলে আমরা এটা কাটাকাটি করি 2 একে 2 আর 40 দুকোনো 80। তাহলে এখন এটাও উপরে, এটা উপরে, উপরে উপরে আবার গুণ, উপরে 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 আবার গুণ। তাহলে আমরা এখানে কত পাচ্ছি, 4 দিয়ে 9কে গুণ করি 4 নং 36, 36 আর এই শূন্যটা বসায় দিলাম, তাহলে 360। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, আমরা ওই যে এন পদের সমষ্টি আমাদের বের করতে বলেছিল যে এন 9টি পদের সমষ্টি, তাই যে 9 পদের সমষ্টি আমরা এখানে বের করলাম, 9 পদের সমষ্টি কত, 360। 9 পদের সমষ্টি 360, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।